আজান দিতেই বন্ধ হয়ে যায় সব দোকানপাট। বাড়িতেও থাকে না কোনো পুরুষ মানুষ। ছোট বড় সবাই ছোটেন মসজিদের দিকে। এমনকি এই গ্রামের কোনো দোকান কিংবা বাড়িতে নেই টেলিভিশন। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলো এমন এক গ্রামের খোঁজ পাওয়া গেছে যে গ্রামের সবাই নামাজি। তবে শুধু নামাজ পড়াই নয়, বিরল এই গ্রামের কেউ মুখে নেন না সিগারেটও। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোথায় আছে এই গ্রামটি, সেই সাথে জানবো কার অবদানে পুরো একটি গ্রাম নামাজে হয়ে উঠেছে। ঈমান আনয়নের পরই ইসলাম ধর্মে নামাজের অবস্থান। কোরআনের আয়াত থেকে শুরু করে শত শত হাদিসেও নামাজের গুরুত্ব সম্পর্কে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ইমানদার মুসলমানদের জন্য নামাজ একটি শারীরিক আবশ্যকীয় ইবাদত। পবিত্র কোরআনে বারবার নামাজ কায়েম করতে ইমানদার মুসলিমদের নির্দেশ দেওয়া হয়েছে। নামাজ একটি দৃশ্যমান ইবাদত। নামাজের গুরুত্ব সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজ মুমিনদের জন্য বেহেশতের চাবি। নামাজকে মুসলমানদের জন্য মিরাজ হিসেবে বর্ণনা করা হয়েছে। নামাজ আদায় এবং প্রতিষ্ঠা সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত আছে। হাদিসে আছে নামাজকে দ্বীনের স্তম্ভ বলা হয়েছে। তবে কোরআন হাদিসে নামাজ নিয়ে বিশেষভাবে জোর দেওয়ার পরও আমাদের মাঝে দেখা যায় উদাসীনতা। ঠুনকো অজুহাতে ছেড়ে দেই নামাজ। আর এই চিত্র শুধু শহরে নয়, গ্রামাঞ্চলেও দেখা যায়। বাংলাদেশে না থাকলেও সম্প্রতি এমনই এক গ্রামের খোঁজ পাওয়া গেছে যে গ্রামের ছোট থেকে বড় প্রায় সব বয়সের মানুষই নামাজি। মুয়াজ্জিন আজান দেওয়ার পর কোনো পুরুষকেই আর দেখা যায় না বাড়িতে কিংবা দোকানে। সবাই চলে আসেন নামাজ আদায় করতে। বিরল এই গ্রামের অবস্থান পাকিস্তানের ফয়সালাবাদে। গ্রামের সবাই অন্য সবার চেয়ে আলাদা। তারা নামাজের ব্যাপারে খুব সিরিয়াস। সবাই মিলে নামাজ পড়ার জন্য চেষ্টা করে এবং তারা এ ব্যাপারে শতভাগ সফল। তাই গ্রামের সব মানুষই নামাজি। গ্রামের কোনো দোকানে বা বাড়িতে টিভি নেই। পাকিস্তানের এমন একটি গ্রাম যেখানে ছোট থেকে বড় সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ওই গ্রামের কেউ নেশা করে না, এমনকি সিগারেটও খায় না। পুরো গ্রামের দোকানগুলোতে গত ২০ বছর ধরে সিগারেট বিক্রি করা হয় না। গ্রামে বিয়ে শাদী হয় মসজিদে সাদাসিধে হবে। এক্ষেত্রে ইসলামী বিধানের পরিপূর্ণ লক্ষ্য রাখা হয়। বিয়ের মধ্যে গান বাজনা হয় না। কোনো বিয়েতে গান বাজনার ব্যবস্থা করা হলে সামাজিকভাবে এই বিয়েকে বয়কট করেন সবাই। গ্রামের প্রতিটি কবর মাটির, ইট বালু দিয়ে পাকা করা হয় না। ওই গ্রামে কোনো ভিখারি নেই, সবাই কাজকর্ম করে উপার্জন করেন। গ্রামটি পাকিস্তানের ফয়সালাবাদে। জানা যায় ওই গ্রামে ৯০ বছরের পুরনো একটি মাদ্রাসা রয়েছে। সেখান থেকে সাধারণ মানুষকে ইসলামের দিক নির্দেশনা দেওয়া হয়। যে কোনো ধরনের সমস্যা নিয়ে লোকজন মাদ্রাসায় হাজির হন আগে। ওই মাদ্রাসার প্রভাবেই পুরো গ্রামে এমন পরিবর্তন এসেছে বলে দাবি করেন মাদ্রাসার শিক্ষক হাফেজ আমিন। তিনি টানা ৪০ বছর ধরে ওই মাদ্রাসায় শিক্ষকতা করেছেন। হাফেজ আমিন পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম উর্দু পয়েন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তাদের গ্রামে পরিবর্তন এমনিতেই আসেনি। মূলত মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা এই গ্রামে দাওয়াতি কাজ করেছেন এবং মানুষের মাঝে ইসলামকে সুন্দর ও সহজলভ্য উপস্থাপন করেছেন। ইসলামের বিধান মানার ক্ষেত্রে এই গ্রামের সবাই একপন্থী, যার কারণে সবাইকে এক দিক নির্দেশনায় পথ দেখানো সহজ হয়। হাফেজ আমিন বলেন, এই গ্রামের এক লোক তার পরিবারের এক সদস্যের বিয়েতে গান বাজনার ব্যবস্থা করলে ওই বাড়িতে গ্রামের কেউ যায়নি, এমনকি তার নিকটাত্মীয়রাও যায়নি। গ্রামের পরিবর্তনের পেছনে সবার এমন নজিরবিহীন একতাও একটি কারণ বলে মনে করেন তিনি। খোঁজ নিয়ে জানা গেছে যে গ্রামের কোনো দোকানে বা বাড়িতে টিভি নেই। হাতে গোনা কয়েকটি বাড়িতে আছে। তবে মাদ্রাসা থেকে তাদের বলে দেওয়া আছে টিভি চালালেও ভলিউম কমিয়ে দেখতে হবে। কোনো পথচারী কোনো বাড়ি থেকে টিভির শব্দ শুনতে পেলে সাথে সাথে তিনি দাঁড়িয়ে যান এবং ওই বাড়িতে গিয়ে লোকজনকে বোঝান। এসব বিষয়ে গ্রামের কেউ কখনো বিতর্ক করেন না বলেও জানান তিনি। বরং দুঃখ প্রকাশ করে অসামাজিক বা অনইসলামিক কাজ থেকে বিরত থাকেন। মূলত ধর্মীয় চেতনায় সবাইকে উদ্বুদ্ধ করার মাধ্যমে পাকিস্তানের এই গ্রামটি আদর্শ হয়ে উঠেছে অন্যান্য গ্রামবাসীদের জন্য।